আসসালামু আলাইকুম, আপনারা কিলা আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আইছি আমি আমার খালার বাসাত, রুহি ময়ূর বাসাত আইছি। তাই তখন আমেরিকাত, তো আমরা দো বোন বাড়ি আইছি, হইতে দেখি আই ময়ূর বাসা দেখমু দেখমু করিয়া দেখতাম পারাম না। নয়া বিল্ডিং বানাইয়া গেছেন, যে সুন্দর বিল্ডিং। খালাম্মায়ও দেখতে পারেন আমার ভিডিও দেখুন টাইম। আর আগে আছিল স্কুল ট্যুর ওবাজিও আছিল জিও, খালি জিও পারা এলা মনে আছিল মাত্র গাছ আছিল কোনাত। আর ও ওটা মনসুর ভাইয়ের বাসা, নাচবি না ভার বাসা। হয় মনসুর ভাই তো তখন এবলা অন ঘুরি ঘুরি আমরা দো বোন যতখান পারলাম দেখলাম, আর টাইমর সময় লগে দেখতাম পারলাম না। তো কই আমরা আইসি যদি না টেইলারও দেখালাম আমার বাসা খানটা দেখিয়ে যাই। লগে আমার দুই জহলেরও দেখাই লেম্বুর গাছ। দেখো দেখো, এই লেম্বুর গাছের ভাতা টিপা বাড়ি দেখো, যে গেরান যে গেরান আই রে হয়, যে সুন্দর লেম্বুর গাছ। অন্য ফটো উঠতাই নি। ও একটার গাছ, নাগাডুলার গাছ, আমরা কই নাগাডুলা, কেউ কই নাগাডুলা, কেউ কই বিলাতি দিও। আর এই বিল্ডিং একটা আমার চাচা গরু বইনের বিল্ডিং। আর আমি আস্তা বিল্ডিং তুলি, যে সুন্দর হয়েছে বিল্ডিং, মাশাল্লাহ। মাইল লাগি গেছে। টেইলারও আইছে, তো টেইলার আর পার্টিও আইছেন, দেখলাম বেজার লাগি গেছে নাকি, তাও দৌড়ি আমার বোন বাড়ি গেছেন। দেশে হলেও খালি দুই নম্বরই। ছাদর উপরও সুন্দর লাগে। তারা তখন সকলে আমেরিকার তখন। আর এই যে বিল্ডিং, এই বিল্ডিং মনে হয় তুতু চাচার বিল্ডিং। তুতু চাচা তার আব্বার নাম আছিল বাট্টি কুনাই, বাট্টি কুনাই দাদার জিয়ত। এগু তুতু চাচার নি বিল্ডিং, তুতু তুতু যেন তার বিল্ডিং হোক একটা না নি তার নাকি তার জিওরে বাপরে আমরা বাট্টি কুনাই দাদা রাখতাম, তার নাম আছিল বাট্টি কুনাই, বাট্টি কুনাই দাদা রাখতাম আমরা। আগর মানুষ অই গেছইন গিয়া। ওর ইচ্ছা চা, ওর ইচ্ছা চা রে আল্লাহ, কত ভালা মানুষ আছলা, তাইনও মরি গেছইন, তুতু চাচাও মরি গেছইন। আল্লাহ তারারে বেহেস্ত নসিব করুক, বাট্টিকুনাই দাদাও মরি গেছইন। মানুষ তো মরণশীল, আমরাও যাইমু একদিন, কেউ আগে কেউ পিছে। দেশো প্রচুর গরম, কাঠল গাছো কাঠলও ধরছে, উঠান আবার যেলা আছিল ওলা রইছে। তে আপনারা লগে থাকইন যেন, ভালা থাকউক্কা। যাই, আসসালামু আলাইকুম। গেইটর বারা যাইমু গিয়া এখন, যে রইদও উঠছে, আর আমরা যাইতাম আজকে নানা বাড়ি। সব ভাই বোন যাইতাম, বইনর জামাই যাইতা, আম্মা যাইতা, আম্মা আইছইন বাড়ি থাকি, নানা বাড়ি গেছইন না। তো আম্মারে লইয়া যাইমু নানা বাড়ি। কথা অইবো অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম। চলো কবরস্থান। কিন্তু আমরার নানিও আছে, আমার আম্মা চাচি, নানি, আল্লাহ কবরস্থান, আল্লাহ তারারে বেহেস্ত নসিব করুক, আমিন, সুম্মা আমিন।